বিসিবি সভাপতি দেশের বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে দেখছেন ক্রিকেট অবকাঠামো ও উন্নয়নের সম্ভাবনা। এমন দৃশ্যটা বাংলাদেশ ক্রিকেটে আমিনুল ইসলাম বুলবুলের আগে দেখা যায়নি বললেই চলে। সভাপতির চেয়ারেই বসে না থাকা বুলবুল এবার নেমে পড়েছেন কোচিংয়ের মাঠে, সরাসরি যুক্ত হচ্ছেন লেভেল থ্রি কোচিং কোর্সে। দায়িত্ব নেওয়ার পরেই দেশের ক্রিকেট বিকেন্দ্রীকরণে বেশ গুরুত্ব দিচ্ছেন বিসিবির বর্তমান বস। গত জুলাই থেকে জেলা ও বিভাগীয় কোচদের আধুনিক ক্রিকেট কোচিংয়ের ধারণা দিতে coaching course শুরু করে বিসিবি, যেখানে মোহাম্মদ সালাহুদ্দিন, সোহেল ইসলাম, তালহা জুবায়েরের মতো কোচরা কাজ করছেন দেশের ক্রিকেটের প্রেক্ষাপট বদলে দিতে। বিসিবির প্রচেষ্টায় এবার সেটা হচ্ছে আরও বড় পরিসরে। অবশ্য এবার জেলা কিংবা বিভাগীয় কোচদের নিয়ে নয়, লেভেল ওয়ান কিংবা লেভেল টু coaching course করা দেশের সম্ভাবনাময় কোচদের আরেক ধাপ এগিয়ে নিতে চায় বিসিবি। চলতি বছরের সেপ্টেম্বরে মিরপুরে অনুষ্ঠিত হবে লেভেল থ্রি coaching course. পনেরো থেকে উনিশ সেপ্টেম্বর হতে যাওয়া এই কোচিং কোর্সের জন্য অস্ট্রেলিয়া থেকে তিনজন প্রশিক্ষক আনতে যাচ্ছে বিসিবি। রস টার্নার, অ্যালেন ক্যাম্পবেলের সঙ্গে থাকছেন জিওফ লসনও, আর তাদের সঙ্গে থাকবেন বিসিবি সভাপতি নিজেও। ক্রিকফ্রেঞ্জিকে বিষয়টি নিশ্চিত করেছে বিসিবির একটি বিশ্বস্ত সূত্র।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
দু হাজার নয় সালে বাংলাদেশে লেভেল থ্রি কোচিংয়ের কোর্স আয়োজন করেছিল আইসিসি ও এসিসি। ষোলো বছর পর আবারও আয়োজিত হতে যাচ্ছে এই কোর্স, তবে এবার পুরোটাই বিসিবির ব্যক্তিগত উদ্যোগে। এই কোচিং কোর্সের জন্য নিয়োগ দেওয়া প্রশিক্ষকদের মধ্যে বাংলাদেশের সঙ্গে পুরনো সম্পর্ক আছে টার্নারের। দু হাজার এগারো সালে বিসিবির একাডেমি কোচ হিসাবে কাজ করেছেন আইসিসির সাবেক গ্লোবাল ডেভেলপমেন্টের এই ম্যানেজার। পরবর্তীতে দু হাজার পনেরো থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত বিসিবির লং টার্ম স্ট্র্যাটেজিক প্ল্যানের অংশ হিসাবে বাংলাদেশে এসেছিলেন টার্নার। এর আগেও দু হাজার সালের দিকে তিনি বাংলাদেশে এসেছিলেন, তখন কাজ ছিল আম্পায়ারদের নিয়ে। Bangladesh ও আইসিসির পাশাপাশি ক্রিকেট অস্ট্রেলিয়া এবং ক্রিকেট নিউ সাউথ ওয়েলসের হয়ে বিভিন্ন সময়ে কাজ করেছেন টার্নার। বাকিদের মধ্যে ক্যাম্পবেল হাই পারফরমেন্স কোচিং ও ট্যালেন্ট ম্যানেজমেন্ট নিয়ে কাজ করেন। আইপিএলের ফ্র্যাঞ্চাইজি পাঞ্জাব কিংসের হাই পারফরমেন্স ম্যানেজারের দায়িত্বেও ছিলেন তিনি। ধারণা করা হচ্ছে বাংলাদেশের বিশ থেকে পঁচিশ জন কোচ কোর্সে অংশ নেবেন। লেভেল থ্রি কোচিং কোর্সের আগে ব্যাটিং কোচদের নিয়েও একটা কর্মশালা করবে বিসিবি। আগামী দশ, এগারো এবং বারোই সেপ্টেম্বর মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে হবে কর্মশালাটি। বাংলাদেশের ব্যাটিং কোচদের সঙ্গে কাজ করতে আসবেন অস্ট্রেলিয়ার Ashley Ross. ভিক্টোরিয়া রাজ্য দলের সহকারী কোচ ও ক্রিকেট ভিক্টোরিয়ার ডিরেক্টর অব কোচিং হিসাবে কাজ করার অভিজ্ঞতা আছে অভিজ্ঞ এই কোচের। রসের সঙ্গে আরও একজন আসবেন তার সহকারী হিসাবে। Parvez Al Hasan, Cricfrenzy.